VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার ম্যানিলায় ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্ডিনান্ড মার্কোস জুনিয়রকে বলেন, যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের মধ্যকার জোট অত্যন্ত শক্তিশালী। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন মঙ্গলবার বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ব্যর্থ হতে দেবে না। অস্টিন জার্মানিতে অনুষ্ঠিত ইউরোপ ও বিশ্বের বিভিন্ন দেশের প্রায় 50 জন প্রতিরক্ষা নেতার এক বৈঠকে বক্তব্য রাখার সময় একথা বলেন। প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার নারী স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা এগিয়ে নিতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। বাইডেন বলেন, তিনি নিশ্চিত করতে চান যে সরকারের সব ক্ষেত্রে নারীদের স্বাস্থ্য বিষয়ে অগ্রাধিকার দেয়া হবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.